হ্যালো এভরিওয়ান, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আমাদের বাঙালিদের মাছ অত্যন্ত একটি প্রিয় খাবার। বাঙালিদের দুপুরে ভাতের পাতে প্রতিদিন মাছ না হলে চলে না। আর পাবদা মাছ আমরা অনেকেই খেতে খুবই ভালোবাসি, তাই পাবদা মাছের একটা রেসিপি আজ নিয়ে চলে এসেছি। আজ রেসিপিটা নিয়ে এসেছি সর্ষে পাবদা। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাবদা মাছের এই রেসিপিটা করার জন্য আমি এখানে 8 পিস মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি পাবদা মাছগুলো। এবার এতে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। প্রথমেই হাফ চামচ মতো নুন নিয়ে নেব। নুনটা ভালো করে মাখিয়ে নেব। 1 চামচ মতো হলুদ নিয়ে নেব। হলুদটাও ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু মাছের গায়ে কোনো আঁশ নেই, তাই মাছটা ভাজার সময় অনেক সময় তেল ছিটকায়, তার জন্য সামান্য একটু তেল মাছের গায়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে ভালোভাবে নুন হলুদ আর তেলের সাথে ম্যারিনেট করে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে দেবো মাছটা। মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করতে দেব। মাছগুলো এবার দিয়ে দেব। মাছটা ভাজার সময় অবশ্যই ঢাকা চাপা দিয়ে ভাজবেন, না হলে মাছটা ভীষণ পরিমাণে ফাটে। তাই জন্য ঢাকা ব্যবহার করলে কোনো তেল গায়ে লাগবে না। সব মাছগুলোকে আমি থালা চাপা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দেবো কালো জিরে। 1 চামচ মতো কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেগুলো একটু করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে দেবো ভালো করে। টমেটো পেস্টটা একটু ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ টমেটোমের কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ একটু টমেটোমটা ভালো করে ভেজে নেব। টমেটোমটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব 1 চামচ মতো হলুদ। হলুদ আর নুনটা ভালো করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরেই দিয়ে দেব 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সব উপকরণগুলো ভালোভাবে তেলের সাথে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না বেরোয়। বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে গেলে আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার পোস্ত আর সর্ষেটা এই মশলার সাথে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে আবারও তেল বেরোয়। কম আঁচ করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা থেকে যতক্ষণ না তেল বেরোয়। বন্ধুরা, কম আঁচ করে, কারণ পোস্ত পোস্ত তলায় লেগে যাবে, তার জন্য কম আঁচ করেই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তেলটা যখন রিলিজ হয়ে গেছে তখন এখানে সামান্য পরিমাণে একটু জল আমি ব্যবহার করেছি। যেহেতু রান্নাটা গ্রেভি থাকবে তার জন্য আমি খুব বেশি জল এখানে ব্যবহার করিনি, আপনারা আপনাদের পছন্দ মতো জলটা ব্যবহার করবেন। এখানে একটু সামান্য মতো চিনি ব্যবহার করেছি, 1 চামচ মতো। একটু চিনি দিলে একটু ঝালের ব্যালেন্সটা ঠিক হয়ে যায়, তার জন্য এখানে 1 চামচ মতো চিনি ব্যবহার করেছি। ঝোলটা এখন ফুটে গেছে। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো এবার দিয়ে দেবো। ভেজে রাখা পাবদা মাছগুলো দেওয়ার পর আবারও আমি 10 মিনিট মতো একটু ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটিয়ে নেওয়ার কারণ মাছগুলোর গায়ে ঝোলটা লাগলে মাছগুলোর ভেতরে ঝোলটা প্রবেশ করবে, তাতে মাছগুলো খেতেও খুব ভালো হবে। ঝোলটা ফুটে যাওয়ার পর সামান্য পরিমাণ একটু ধনেপাতা আমি এখানে ব্যবহার করেছি, এতে পাবদা মাছের স্বাদটা আরও বেশি ভালো লাগবে। ধনেপাতাটা দেওয়ার পর মাছটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা।